সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বৌদ্ধধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসবে। এই প্রশ্ন কিন্তু হুবহু তোমাদের পরীক্ষায় আসবে না, ঠিক আছে? তো 100 নম্বরের পরীক্ষার জন্য সময় হচ্ছে 3 ঘন্টা। প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন ক বিভাগে। এখানে 15টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে 15 নাম্বার, আর প্রতিটা প্রশ্নে আবার 4টা করে অপশন থাকবে। তো এরকম মোট 15টা প্রশ্ন রয়েছে। তোমাদের হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখতে হবে। তো এই প্রশ্নগুলোর উত্তর নমুনা প্রশ্নের শেষে দেওয়া আছে। আমরা হচ্ছে ভিডিওর শেষ দিকে এগুলো নিয়ে আলোচনা করব। এই 15টা প্রশ্ন শেষ করা হলে তারপর রয়েছে খ বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এক কথায় বা অতি সংক্ষেপে প্রশ্নগুলোর উত্তর তোমাদের করতে হবে। 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে 10 নাম্বার, ঠিক আছে? এবং গ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, প্রত্যেকটা 2 করে 10টা প্রশ্ন থাকবে, 10 দুগুণা 20। ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মোট 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের 3টা অ্যান্সার করতে হবে। আর প্রতিটা প্রশ্ন 5 করে, 3 5 15। এই দেখো 5টা প্রশ্ন আছে, এখান থেকে তোমরা বেছে বেছে যে কোনো 3টা অ্যান্সার করবে। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে। এরপর উম বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে মোট 7টা প্রশ্ন থাকবে, তোমরা যে কোনো 5টা অ্যান্সার করবে। আর প্রতিটা প্রশ্নের নাম্বার হচ্ছে 8, তাহলে 5 8 40। আর প্রত্যেকটা প্রশ্নের শুরুতে একটা করে প্রেক্ষাপট থাকবে বা দৃশ্যপট থাকবে, তার আলোকে দুইটা করে প্রশ্নের সমাধান তোমাদের করতে হবে। মানে প্রতিটা প্রশ্নের দুইটা অংশ রয়েছে, যার নাম্বার হচ্ছে 3 এবং 5, তার মানে কিন্তু 8। এভাবে করে মোট 7টা প্রশ্ন তোমাদের থাকবে। তো প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করো একটা দৃশ্যপট রয়েছে এবং তার আলোকে দুটা করে প্রশ্ন, ঠিক আছে? দৃশ্যপট আর দুটা করে প্রশ্ন প্রতিটা ক্ষেত্রেই সেম, কারণ এগুলো হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এভাবে করে 7টা প্রশ্ন থেকে তোমরা যে কোনো 5টা প্রশ্ন অ্যান্সার করবে। তো এই হচ্ছে নমুনা প্রশ্ন। তো নমুনা প্রশ্ন শেষে এখানে দেখো তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। 15টা বহু নির্বাচনী প্রশ্ন ছিল, সবগুলো উত্তর দেওয়া আছে। আবার খ বিভাগে ছিল এক কথায় বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, এ ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর বৌদ্ধ ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। আশা করি এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা বুঝতে পারলে তোমাদের পরীক্ষায় ঠিক কী ধরনের প্রশ্ন থাকতে পারে বা কী ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।